মর্নিং এভরিওয়ান, আমি এখন আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন 8টা 10 বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। এই এখন আমি একটু ওষুধ আনতে যাব, কলকাতা যাব। মা খুব পায়খানা করছে, মা খুব ইউরিনটা করছে। এবার জানি না অপারেশান হলে কি হয়, আর কাশছে, ডাক্তারের কাছে যেতে বলতে হবে। আমরা স্প্রে করে ভালো হয়ে যায়, যেন ভালো হয়ে যায়, ঠাকুর যেন ভালো হয়ে যায়, সেটা স্প্রে করো। এখন ওষুধ আনতে যাবো। ঠাকুর ডাক্তার ভালো হয়ে যায় যাতে। এত পায়খানা ইউরিন, তারপরে এত কাশছে, কিছু এত কাশছে এরকম আমি দেখিনি। ভগবান ঠাকুর যেন ভালো করে দেয়। যাই হোক, চাটা খেয়ে আমি একটু বেরোবো। বেরিয়ে টেরিয়ে আমি এর ওষুধ টষুধ এনে টেনে একটু অনেকক্ষণ হবে, ওখানে একটু ব্লগ করবো। ব্লগটা করে তোমাদের কাছে আবার আসছি।
সকাল পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এখন আমি
পাউরুটি খেয়ে বেরোচ্ছি। আমি চা খাবো, চা খাবো। এরকম মার কাছে থাকি বলে এই রাত্রিবেলা, কিন্তু আমার রাতে ঘুম হয় না, মা মিনিটে মিনিটে পেচ্ছাপ করতে ওঠে। যাই হোক, এই এখন এত রাত্রে আমি পরোটা ভেজে খাচ্ছি। আজকে সোমবার, রাত হয়ে গেছে অনেক, শুয়েছিলাম বলে এখন পরোটা ভেজে খাচ্ছি। এই যে পরোটা, এই যে পরোটা আমার, এই যে পরোটা আমার, পরোটা পটল ভাজা এখন খাচ্ছি। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সারা রাত্রে আবার ঘুম হবে না, মা মিনিটে মিনিটে বাথরুম করে। চোখ মুখের অবস্থা দেখেছো কী অবস্থা হয়েছে? দেখো চোখ মুখের অবস্থা কী অবস্থা হয়েছে। যাই হোক, এখন আমি খাবো, খেয়ে নিই।
আজকে ব্লগটা বেশি স্টার্ট করতে পারলাম না, বিআরসি গেছিলাম মায়ের ওষুধ আনতে, তার জন্য হলো না। এই খেয়ে নিই, খেয়ে দে ব্লগটা।
মার কাছে থাকি বলে এই রাত্রিবেলা, কিন্তু আমার রাতে ঘুম হয় না, মা মিনিটে মিনিটে পেচ্ছাপ করতে ওঠে। যাই হোক, এই এখন এত রাত্রে আমি পরোটা ভেজে খাচ্ছি। আজকে সোমবার, রাত হয়ে গেছে অনেক, শুয়েছিলাম বলে এখন পরোটা ভেজে খাচ্ছি। এই যে পরোটা, এই যে পরোটা আমার, এই যে পরোটা আমার, পরোটা পটল ভাজা এখন খাচ্ছি। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সারা রাত্রে আবার ঘুম হবে না, মা মিনিটে মিনিটে বাথরুম করে। চোখ মুখের অবস্থা দেখেছো কী অবস্থা হয়েছে? দেখো চোখ মুখের অবস্থা কী অবস্থা হয়েছে। যাই হোক, এখন আমি খাবো, খেয়ে নিই।
আজকে ব্লগটা বেশি স্টার্ট করতে পারলাম না, বিআরসি গেছিলাম মায়ের ওষুধ আনতে, তার জন্য হলো না। এই খেয়ে নিই, খেয়ে দে ব্লগটা।